আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে তৈরি করে দেখাবো পানির ভাপে তুলতুলে নরম ভাপা তালের পিঠা। একদম সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ঠিক তেমনই মজা। তো চলুন কোনো রকম কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। পানির ভাপে ভাপা তালের পিঠা তৈরি করার জন্য প্রথমেই আমরা একটা ব্যাটার রেডি করে নিব। সেজন্য আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে তালের রস। আর দেখতে পাচ্ছেন এই তালের রসটা কিন্তু বেশ ঘন। মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তবে আজকে যে মেজারমেন্টে আমি তৈরি করছি তার জন্য পৌনে এক কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট আছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কোরানো নারকেল, আর চেষ্টা করবেন ফ্রেশ কোরানো নারকেলটা দেওয়ার জন্য। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দেড় চা চামচের মতো দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। আর অবশ্যই বেকিং পাউডারটা দিতে হবে, তাহলে কিন্তু এই ভাপা তালের পিঠাটা অনেকটাই নরম তুলতুলে হবে। রান্নার তেল দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণে। এবার সবকিছু খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। আমি চামচ দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। টেস্ট বাড়িয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধটা দিতে হবে। এবার ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি। নেড়ে চেড়ে ততক্ষণ পর্যন্ত মিক্স করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির দানাটা গলে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি শুকনো চালের গুঁড়ি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ। এখানে চাইলে কিন্তু আপনারা ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারবেন। ময়দা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আমি সবকিছু মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু মেপে নিয়েছি। এবার ভালোভাবে একটু মেখে নিতে হবে। আমি হাত দিয়ে মাখানোর কাজটা করে নিচ্ছি, এতে করে সহজ হবে। যেহেতু এই মিশ্রণটা অনেকটাই ঘন, তাই সামান্য পরিমাণে পানি দিয়ে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে চাইলে কিন্তু তরল দুধটাও ব্যবহার করতে পারবেন। ভালোভাবে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ যেন ভালোভাবে মাখানো হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। যে মোল্ডে আমি এই ভাপা তাল পিঠাটা সেট করব সেই মোল্ডে সামান্য পরিমাণে রান্নার তেল দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। সাইড এবং ভেতরটা ভালোভাবে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি। এতে করে যখন আপনারা পিঠাটা মোল্ড আউট করবেন খুব সহজে কিন্তু এটা মোল্ড আউট করে নেওয়া যাবে। এবার পিঠার মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি, আর ঢেলে নিয়ে একটা চামচ দিয়ে একটু সমান করে নিচ্ছি। ওপর থেকে কিছুটা কোরানো নারকেল আমি স্প্রেড করে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে এই ভাপা পিঠাটাকে, আর খেতেও কিন্তু ভালো লাগবে। বেশ কিছু পরিমাণে নারকেল কোরানো আমি উপরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। আপনাদের পছন্দ মতো অন্যান্য ড্রাই ফ্রুটসও কিন্তু ব্যবহার করতে পারবেন। ধরা বাঁধার নিয়ম নেই যে কিশমিশটাই দিতে হবে। আর এই তালের পিঠাটাকে ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটা সসপ্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে মোল্ডের অর্ধেকটা ডুবে থাকে। সাবধানে মোলটাকে বসিয়ে নিচ্ছি, আর বসিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ঢাকনার মধ্যে যে একটা ফুটো রয়েছে সেটা আমি একটা টিস্যু পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি, যাতে করে বাইরে বাষ্পটা বেরিয়ে আসতে না পারে। যাতে করে বাষ্পটা বাইরে বেরিয়ে আসতে না পারে। এবার চুলাটা ধরিয়ে দিয়ে প্রথমে আমি হাই হিটে রাখবো পাঁচ মিনিটের মতো। যখন পানিতে বলক চলে আসবে তখন চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়ে এটাকে ভাপিয়ে নিব প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আমি প্রায় চল্লিশ মিনিটের মতো এটাকে ভাপিয়ে নিয়েছি।
এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি একটা শাসলিক কাঠি দিয়ে বা যে কোনো কাঠি দিয়ে আপনারা একটু চেক করে নেবেন, মাঝ বরাবর এটাকে ঢুকিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কাঠিটা একদম ক্লিন বেরিয়েছে, তার মানে আমার ভাপা তালের পিঠাটা একদম পারফেক্টলি হয়ে গেছে, কোনো প্রকার কাঁচা নেই। অপেক্ষা করছি পিঠাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো পিঠাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ছুরি দিয়ে সাইডটা আলগা করে নিচ্ছি। আর অলরেডি কিন্তু সাইডটা এমনিতে আলগা হয়ে আছে, যেহেতু আমরা তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার একটা সমান প্লেট দিয়ে উল্টে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু এটা মোল্ড আউট হয়ে গেছে। আর নিচের অংশটা দেখতে পাচ্ছেন কতটা স্মুথ আর মসৃণ হয়েছে। আমি এটাকে উল্টে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই তালের ভাপা পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। এই তালের সিজনে কিন্তু আপনারা একবার হলেও এই ভাপা তাল পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি একটু কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছেন এটা কতটা পারফেক্ট ভাবে ভেতর থেকে হয়েছে আর কতটা নরম ও তুলতুলে। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখাবে পরবর্তী রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।